জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, নেতানিয়াহুর চামড়া।
বয়কট, বয়কট, ইসরায়েলের ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য বয়কট, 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 বয়কট।
Action to action! জিন্দাবাদ, জিন্দাবাদ। Action to action! আমরা সবাই রাসূল সেনা।
জনতার কণ্ঠস্বর ফেঞ্চুগঞ্জের ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান জননেতা মাওলানা আব্দুল জলিল সাহেবকে বক্তৃতা দেওয়ার জন্য।
الله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القتال. وقال النبي
চলছে সেই নদীর বাংলাদেশ সহ বিশ্বের চতুর্দিকের মুসলমানরা জড়িয়ে পড়েছে, যাদের অন্তরের অন্তঃস্থল থেকে রক্তক্ষরণ হচ্ছে। এমন একটি অন্যায় করা হচ্ছে, যে জায়গায় ফিলিস্তিনের বাড়ি, যে জায়গায় তাদের ঘর বসতি, যে জায়গায় তাদের পরিবার পরিজনকে নিরাপদে বসবাস করছে, সেই জায়গা থেকে সন্ত্রাসী কুখ্যাত জালিম এবং বিশ্বের মধ্যে যে সন্ত্রাসী হতে পারে না সেই সন্ত্রাসী ইসরায়েল তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে তাদের বসত বাড়ি থেকে। বসত বাড়িতে যে উচ্ছেদ করছে সেটা মানবতা কোথায়? শিশুরা কি অন্যায় করেছে? শিশুকে দেখে দেখে কোথায় মুসলমান রয়েছে তার উপর আক্রমণ করা হচ্ছে। আমরা মুসলমান হচ্ছি সিংহের জাতি, এখানে ধর্ম নির্বিশেষে আমরা কেউ নই, আমরা কেউ ইসলাম, এই ইসলাম সেই ইসলাম, এই দল সেই দল নয়, আমরা সবাই মুসলিম জনতা। বিশ্বের সকল মুসলিম জনতা এক হয়েছে। সাহস থাকলে জীবন দাঁড়িয়ে বাবা অবশ্য মুসলমান বিজয় লাভ করবে। কিন্তু নেতানিয়াহু আপনারা চূড়ান্ত হামলা করেছেন, আমরা তাদেরকে হত্যা করে ফেলেন, আমরা তাদের প্রতিবাদ জানাচ্ছি।
এবং তথাকথিত জাতিসংঘ হচ্ছে দেখতে পায়, কিন্তু সে জায়গায়
শিশু, মহিলা,
বৃদ্ধ সবাইকে হত্যা করা হচ্ছে। সেখানে
জাতিসংঘ কোথায়?
জাতিসংঘের কাছে জবাব চাই।
এই বাহানা জাতি
আমরা মানি না যতক্ষণ ফিলিস্তিনের বিচার না হবে। সম্মানিত মুসলিম জনতা, আমাদের আজকে ইমানের দাবি
না খেয়ে মারা যাচ্ছে, বোমা বিস্ফোরণে মারা যাচ্ছে। আমরা আজকে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি জাতিসংঘের প্রতি, জাতিসংঘ এর সুষ্ঠু ব্যবস্থা করার জন্য, এই বর্বরোচিত হামলা করার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন দেওয়ার জন্য পৃথিবীর প্রতি, ওয়ার্ল্ডের প্রতি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। পরে বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান করছি ইসলামী তৌহিদি জনতার কণ্ঠস্বর দক্ষিণ ফেঞ্চুগঞ্জ মাঝগাঁও বাজারের আমাদের ফেঞ্চুগঞ্জ হিলফুল ফুজুল সংগঠনের সম্মানিত উপদেষ্টা এবং আব্দুল জলিল মসজিদের খতিব ইমাম সাহেবকে বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান করছি মাওলানা তাজউদ্দিন সাহেবকে। মাওলানা তাজউদ্দিন সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান করছি। নারায়ে তাকবীর! বয়কট, বয়কট! ইসরায়েলি পণ্য।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله. সম্মানিত বাজারবাসী, আপনারা জানেন যে বর্বর ইসরায়েল হানাদার বাহিনী গাজা মুসলমানের উপর নির্মমভাবে হত্যা চালাচ্ছেন। তারই প্রতিবাদে
সারা বিশ্বে
মুসলমান প্রতিবাদ জানাচ্ছেন।
তারই পরিপ্রেক্ষিতে
নেতানিয়াহু এই সমস্ত কার্যকলাপ বন্ধ না করেন
তাহলে আমাদের
আমাদের উপরের কর্মস্থলে যারা আছেন, যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে
আমরা ফেঞ্চুগঞ্জবাসী
কখনো পিছপা হবে না। প্রয়োজন হলে
শরীরের তাজা ইসলামকে
দিয়ে রাখবে ইনশাআল্লাহ। এহেন পরিস্থিতিতে
আমরা তাদের।
পণ্য বর্জন করার জন্য আমরা কি সব
পরিষ্কার ভাষায় বলতে চাই,
উজ্জ্বল সামাজিক ইসলামী সামাজিক সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনে বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত রয়েছেন বিভিন্ন ইমানি দায়িত্ব, ইমানি প্রতিবাদ, মুসলমানদের বিরুদ্ধে যে ফিলিস্তিনে যে গণহত্যা ইসরায়েল কর্তৃক অনুষ্ঠিত হচ্ছে তার প্রতিবাদ আমাদেরকে করতেই হবে। আমাদের দল মত নির্বিশেষে একজন মুসলমান হিসেবে, একজন ইমানদার ব্যক্তি হিসেবে আমাদেরকে এই মুহূর্তে আর মাঠে নামা ছাড়া কোনো উপায় নেই। কাজেই আমি আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, অচিরেই যদি আমরা দেখতে পাচ্ছি এই মুনাফিক ইসলামী রাষ্ট্র, তখন সারা বিশ্বের সাধারণ জনগণ কিন্তু তাদের সর্বস্ব নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়েছে। বন্ধুগণ, আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, অচিরেই যদি এই গণহত্যা এক বন্ধ না হয় তাহলে এই বাংলাদেশের তৌহিদি জনতা তাদের সর্বস্ব নিয়ে ফিলিস্তিনের দিকে কিন্তু অগ্রসর হবে, পিছপা হবে না। আমরা আমাদের অবস্থান থেকে আমরা মাঠে আছি, মাঠে থাকবো। আরো বড় ধরনের কর্মসূচি ইনশাআল্লাহ আমরা নিয়ে আসবো এবং আমাদের এই মুহূর্তে প্রধান কার্য হবে, প্রধান প্রধান কার্যক্রম হবে ইসরায়েলিদের যে পণ্য রয়েছে আমরা ঘরে ঘরে সচেতনতা সৃষ্টি করে দোকানে দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে এই সচেতনতা সচেতনতা সৃষ্টি করে এই পণ্যগুলো আমরা সর্বাত্মকভাবে বর্জন করবো। বন্ধুগণ, আমি বলি যে আজকের এই
মোহাম্মদ ইমরান তাদেরকে
হামলা করে এই বিশ্বের মুসলমানরা
এগুলো সহ্য করতে পারছি না, আমাদের রক্তে আগুন লেগেছে।
আমি একটা একটি কথা বলতে,
আমাদের
বর্তমান যিনি ওনাকে আমরা বলতে চাই,
আছে প্রয়োজনে আমাদেরকে
ফিলিস্তিনে যাওয়ার ব্যবস্থা করেন।
আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করব। প্রয়োজনে আমাদের
যারা মেডিকেল ডিপার্টমেন্টে তাদেরকে যাওয়ার সুযোগ দেন, তারা তাদের
যারা আহত হয়েছেন ফিলিস্তিনে ফিলিস্তিনিদের তাদেরকে
সহযোগিতা করবে। আমি একটি কথা বলতে চাই, যারা ইহুদিদের দালাল আইনি পণ্য
কোকা কোলা কোম্পানির যত প্রোডাক্ট আছে
সেগুলি বর্জন করে বাদ দিয়ে দিতে হবে আমাদের এগুলোর একটি অংশ।
এগুলো সেই বাড়িতে, কারণ টাকার একটি অংশ ইসরায়েলি ইসরায়েলি সেনাদের গুলির জন্য, বোমার জন্য, তাদের অস্ত্রশস্ত্রের জন্য ব্যবহার হচ্ছে এবং একই সাথে ভারতে যারা মুসলমানদেরকে নির্যাতিত করছে
তাকেও আমি হুঁশিয়ারি দিতে চাই।
আপনারা।
আজকে ফিলিস্তিনের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে দক্ষিণ ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও বাজারে হিলফুল ফুজুল আয়োজিত ইসলামী যুব সংঘ আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় তাওহীদি জনতা, বাজারবাসী, আপনারা সবাই সর্বস্তরের অংশ ইহুদির বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে পণ্য আছে, আমরা আজ থেকে বর্জন করব এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সভা সমাপ্তি করলাম। সালাম আলাইকুম।
করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, এই হানাদার বাহিনীকে হালাক আর ধ্বংস ফরমাও। ইয়া আল্লাহ, গাজার মুসলমানকে মুক্তি দান ফরমাও। ইয়া আল্লাহ, আমাদেরকে ইয়া আল্লাহ বেশি বেশি করে তোমার নাম লওয়ার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘকে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।